হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তৈরি করছি বিকালের একটা নাস্তা, চাউমিন।
বিকালের নাস্তা। তো আমি চাউমিন রান্না করছি। প্রথমেই মুরগির মাংস ভেজে নিচ্ছি, তারপর এক এক করে এখানে সব সবজি দিয়ে ভেজে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিব বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি এবং গাজর, দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। তারপর দিব টমেটো। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিব 1 চামচ লবণ। তার মাংস ও সবজি ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চাউমিন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি একটা মশলা। তো এটা হলো ম্যাগি মশলা। তো এই চাউমিনে কোনো মশলা থাকে না, সেজন্য আলাদা করে একটা মশলা কিনে নিয়ে আসছি। তো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে দিব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব মশলা এবং সবজি একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো I hope যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। তো আজ এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিব। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।